ভারত বিদ্বেষের জিগির তুলেই চলেছে বাংলাদেশ। এই প্রেক্ষাপটেই কড়া অবস্থান নিল ভারতও। দিল্লিতে নিযুক্ত সেদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করল সাউথ ব্লক। বুধবার শেখ হাসিনা বার্তা দেওয়ার ঘোষণা করতেই নতুন করে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় ধানমন্ডিতে মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি। ইউনূস প্রশাসনের দাবি, শেখ হাসিনা ভারত থেকে উস্কানিমূলক বার্তা দেওয়াতেই জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এরপর বৃহস্পতিবার সকালে ঢাকায় নিযুক্ত ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ পত্র দেয় বাংলাদেশের বিদেশ মন্ত্রক। এর পাল্টা হিসেবেই এবার দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে শুক্রবার বিকেলে তলব করে সাউথ ব্লক। ভারত সরকারের তরফে তাকে জানানো হয়েছে, বাংলাদেশের সঙ্গে ভারত ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক সহযোগিতামূলক সম্পর্ক চায়, যা সাম্প্রতিককালে উচ্চ পর্যায়ের বৈঠকে বেশ কয়েকবার তুলে ধরা হয়েছে। তবে দুঃখের বিষয় হলো, বাংলাদেশ অভ্যন্তরীণ সমস্যাগুলির জন্য দায়ী করে নিয়মিতভাবে বিবৃতি দিয়ে ভারতকে নেতিবাচক হিসেবে তুলে ধরছে। বাংলাদেশের এই সব বক্তব্যই নেতিবাচক পরিবেশের জন্য দায়ী। পাশাপাশি তাকে আরও জানানো হয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যগুলি ব্যক্তিগত, সেখানে ভারতের কোনো ভূমিকা নেই। এগুলোকে ভারত সরকারের অবস্থানের সঙ্গে মিলিয়ে দেখলে তাতে দ্বিপাক্ষিক সম্পর্কের কোনো উন্নতি হবে না। ভারত যখন দ্বিপাক্ষিক সম্পর্ককে ভালো করার জন্য উদ্যোগী হবে, আমরা আশা করব বাংলাদেশ সেই পরিবেশকে নষ্ট না করে একই রকম উদ্যোগ নেবে।
We would also like to point out that the safety of uh, diplomatic premises is the responsibility of the host government, and I have no doubt that the Bangladesh authorities are fully aware of their responsibilities uh, in this uh, regard.
বাংলাদেশে তীব্র ভারত বিদ্বেষের মধ্যেই গত ডিসেম্বরে ঢাকায় গিয়ে বৈঠক করেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে কড়া বার্তা দিলেও ভারত যে বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায় তা বুঝিয়ে দিয়ে এসেছিলেন বিদেশ সচিব। কিন্তু তারপরও দুই দেশের সম্পর্কের উন্নতির তেমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ABP Ananda.
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।